والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. সম্মানিত উপস্থিতি, আমরা অনেকক্ষণ বক্তব্য শুনছি এবং গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। আমি যেহেতু এটা আমার এলাকা, এলাকা আমার বাড়ি, আমি প্রায় সময় বক্তব্য দিই বিভিন্ন ফোরামে, আমার বক্তব্য শুনছেন। তার আগে আমি দু একটি কথা বলতেছি স্যারের বক্তব্যের আগে। আমরা যাকে নিয়ে নির্বাচনে নামছি, আমাদের বিবেকের কাছে প্রশ্ন রাখবো, অন্যান্য প্রার্থীর চেয়ে আমাদের প্রার্থী কি যোগ্য না অযোগ্য?
যোগ্য। ঠিক।
শিক্ষাগত যোগ্যতায় তিনি কি সবার চেয়ে উন্নত?
উন্নত।
উন্নত। এখন আসেন উনি কি করেছে। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্টের 17 বছর বাড়ির থেকে বের হওয়ান গেছে না, বারবার জেলে গেছে, বারবার মামলা, সারা বছর মামলার জন্য কোর্টের বারান্দায় ঘুরতে হয়েছে। তারপরেও এদেশের দারিদ্র মানুষের জন্য উনি বহু অসংখ্য টিউবওয়েল বিতরণ করেছেন। আমাদের গোড়াদারা, আমাদের শিমুলতলা, এখানে অনেক টিউবওয়েল দিছে, উনি ব্যবস্থা করছে, আমরা এই এলাকায় বসাইছি। আপনি বলেন, কেউ চেয়ারম্যান, মেম্বার, এমপি না হয়ে এইগুলি কি ব্যবস্থা করা কেমন যোগ্য দরকার?
অবশ্যই যোগ্য লোক।
অবশ্যই দরকার। আমাদের কাইমের বালি গ্রাম ঐতিহ্যবাহী একটি গ্রাম, শত বছরের পুরানো একটি গ্রাম, যেখানে একটা বান্নি মেলা হইতো, এটা সারা বাংলাদেশ পরিচিত। এই গ্রামটা প্রায় বিলীন। স্যার একদিন আমরা বললাম, উনি দেখাই, উনি পানি সম্পদ মন্ত্রণালয়ে কল দিছে, সাথে সাথে 8000 জিও ব্যাগ এখানে ফালানোর পরে গ্রামটা রক্ষা পাইছে।
ঠিক।
এটা সবাই দেখছেন, কামারবালি গ্রাম জিও ব্যাগ ফালানোর পরে গ্রামটা রক্ষা পাইছে। এবং উনি আশ্বাস দিয়েছেন, উনি যদি আল্লাহর রহমতে এমপি হতে পারেন, তাহলে এই গ্রামকে প্রোডাকশন হল দেওয়া হবে। দ্বিতীয় যেটা আমরা প্রায়ই বলি, বাজিতপুরের মানুষের আরেকটি মানুষের আয়ের উৎস হলো পাদুকা শিল্প। আমাদের বাজিতপুরে অনেক জায়গা আছে খাস জায়গা, এখানে পাদুকা শিল্পের জন্য উনি ইপিজেড করবেন এবং মানুষ যাতে এই পাদুকা শিল্পের জন্য ঋণ দেয় না সরকারে, কারণ তাদের বাসমানের মতন। যদি আমরা এক জায়গায় কারখানা করতে পারে, তো ব্যাংকের থেকে স্বল্প সুদে ঋণ দিবে, এদেশে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আপনারা জানেন, গার্মেন্টসে হাজার হাজার কোটি ঋণ দেয় সরকারে, কিন্তু আমাদের পাদুকা শিল্পের জন্য 1 টাকাও ঋণ দেয় না। এটা কারণ তাদের সাংগঠনিক শক্তি নাই, তাদের জন্য কোনো সমিতি নাই, তাদের কোনো অভিভাবক নাই। আমরা একজন পাদুকা শিল্পের লোকরে এমপি বানাইছিলাম, কিন্তু আল্লাহর রহমতে সে একটা দিন এই পাদুকা ব্যবসার জন্য কথা বলে নাই।
ঠিক।
আর কথা বলবে কেমন, কথা কইতে জানি না, অশিক্ষিত লোক।
ঠিক।
আমরা কথা দিচ্ছি, যদি অধ্যাপক রমজান স্যার এমপি হতে পারে, তো এই পাদুকা শিল্পের জন্য, বাজিতপুরের নদ নদীর জন্য, খাস জমির জন্য, এই বাজিতপুরের মানুষের পক্ষে, নিকলির মানুষের পক্ষ হয়ে উনি সংসদে ঝড় তুলবেন কথা বলার জন্য এবং এই আদায় করে ছাড়বেন মানুষের অধিকারের জন্য। তা আমি বক্তব্য বেশি লম্বায়িত করতে চাই না, এই শীতের মধ্যে আপনারা বসে রয়েছেন। এখন স্যার আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমি শেষবারের মতন এই বলিয়ারদির ইউনিয়ন আমাদের বাড়ি, আমরা বলিয়ারদির ইউনিয়নের সবগুলি কেন্দ্রে ওনাকে বিজয়ী করবো ইনশাআল্লাহ।